কুষ্টিয়ার খোকসায় বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বৃহস্পতিবার সন্ধ্যায় খোকসা বাসস্ট্যান্ড এলাকায় এ আয়োজন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খোকসা কুমারখালী আসনের মনোনীত সংসদ সদস্য মোহাম্মদ আফজাল হোসেন। তিনি বলেন, বাংলাদেশ থেকে চাঁদাবাজি নির্মূল করতে আমরা অঙ্গীকারবদ্ধ। দেশের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামী সর্বদা কাজ করে যাবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওলামা বিভাগ কুষ্টিয়া জেলার সভাপতি জুলফিকার আলী, খোকসা উপজেলা আমির মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সহকারী সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
একটি আলোকচিত্র, তার মাঝে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসলেন আলোকিত শিল্পগোষ্ঠী। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বক্তারা তাদের আলোচনায় আল্লামা সাঈদীর জীবন, কর্ম ও দেশের জন্য তার অবদান তুলে ধরেন। পরিশেষে তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয় এবং দেশের সকল শহীদের আত্মার শান্তি কামনা করা হয়।